বুক ভরা ভালোবাসা রেখেছি তোমারই জন্য, ও প্রিয় আমার, আমি যে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনেক অসুস্থ অনেক দিন যাবৎ, তো সবাই আমার জন্য একটু দোয়া কইরো। আমি প্রতি সপ্তাহে একটা করে স্লাইং দিচ্ছি আমার শরীরে, আর এই স্লাইং দিতে গিয়ে আমার জ্বর চলে আসে, নানা রকমের সমস্যার সম্মুখীন হই। আর এই যে আমার ছোট্ট বাবুটা আজকে বলল যে আম্মু তুমি তো ভিডিও করো, তো তোমার একটু ভিডিও নেই। তো সে আমার ট্রিটমেন্ট করতেছে, মানে দুষ্টুমি করতেছে। আর আমি যে ডাক্তারকে দেখাই আজকে সেই ডাক্তার বাসায় গিয়ে আমি এই স্লাইং নিচ্ছি ম্যাডামের বাসায়। তো আমার পেজে আমি আমার ব্যক্তি লাইফ জীবনের কিছুই আপলোড করি না, যা যেগুলো একটু ভালো লাগে ওগুলাই আপলোড করি। তো আজকে আমার মেয়ে আমার এই অসুস্থতার ভিডিওটা একটু নিছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
আর সাহেব দেখছেন, উনি আমাকে চেক আপ করতে এখনই আসতেছে। ওরে বাবারে, ডাক্তার এসে আমাকে সুই দিয়ে রাখছে, দেখছেন? ডাক্তার আমাকে চেক আপ করতেছে। ওয়াও, ডাক্তার আমার কি অবস্থা, আমার কন্ডিশন কি ডাক্তার?
ভালো না।
ভালো না? আহা, ডাক্তার আমাকে চেক আপ করে চলে গেছে। ডাক্তারের জন্য সবাই দোয়া করবেন যাতে সে বড় হয়ে ডাক্তার হতে পারে, ঠিক আছে? এই যে আমাকে স্লাইন দিয়ে রেখেছে, একটু পরে আমাকে ইঞ্জেকশন দিবে, তাই না? ওরে বাবারে, কত বড় সুই দিবে, কত বড় সুই দিবে আমাকে। যাই হোক, এখানকার ডাক্তার আন্টি ওনাকে অনেক আদর করে, সেজন্য উনি ওনার চেয়ারে বসে বসে আমার সাথে মজা নিচ্ছে। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর ডাক্তারের জন্য সবাই দোয়া করবা। খুব সুন্দর, নাইস।
মাশাল্লাহ, আমার সোনা পাখিটা আমার ট্রিটমেন্ট করলো। তারপর ভাবলাম সোনা পাখিকে একটু ফুচকা খাওয়াই, তো আমরা চলে আসলাম বাইরে। তারপরে এখান থেকে ফুচকা অর্ডার করলাম। আমার সাথে ছিল আমার আম্মু, আমার মেয়ে আর আমি। তো আমরা তিনজনই ফুচকা খেলাম অনেক মজা করে। আর ফুচকাটা এত বেশি স্পেশাল, মাত্র ষাট টাকা প্লেট, কিন্তু খেতে অনেক ভালো। আমার খুব ভালো লাগে সবসময় এই ভাইয়ার ফুচকা খেতে। তো মামি আমরা তিনজনই সুন্দর করে ফুচকা টুচকা খাওয়া দাওয়া করলাম। তারপরে আমার মেয়ে বললো যে আম্মু একটু স্যান্ডউইচ খাবো।
আর ফ্রেঞ্চ ফ্রাই খাবো। তো আমার আবার ফ্রেঞ্চ ফ্রাই আর স্যান্ডউইচ অনেক বেশি ফেভারেট। তো ভাবলাম যে ঠিক আছে, ফুচকা খাওয়ার পরে আমরা একটু ফ্রেঞ্চ ফ্রাই আর স্যান্ডউইচ খাবো। আর ওই যে পিছনে একটা বাচ্চা দেখতেছেন যে মুখ মুছতেছে, ওই বাচ্চাটা যে এত বিরক্ত করতেছিল ওর কাকা না জানি না কে না বাবা তারে, আর এটাই দেখে আমার মেয়ে পুরা বিরক্ত হয়ে গেছে। কারণ আমার মেয়েটা অনেক লক্ষ্মী এবং নিরিবিলি, সে একদম ফাইজলামি পছন্দই করে না। তা আমাকে দেখো কেমন দেখা যায়, একদম রোগাইটার মতো। তারপরে যে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম আমরা, মজা করে ফ্রেঞ্চ ফ্রাই খেলাম। তারপরে স্যান্ডউইচ নিয়েছি, স্যান্ডউইচের সাথেও ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছি, খুব মজা হয়েছিল। তো আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবা।
লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন।
সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।